বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরে একই বলল সিকান্দার রাজা। সিকান্দার রাজার এমন কথা শুনে অবাক বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। এদিন টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে জিম্বাবুয়ের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, যেখানে আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে বেশি একটা সুবিধা করতে পারেনি জিম্বাবুয়ে। বিশ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে মাত্র একশো চব্বিশ রানে সংগ্রহ পায় দলটি। জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতেই লিটন দাসের উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় বাংলাদেশ। তবে পরবর্তীতে শান্ত, তানজিদ তামিম ও তাওহিদ হৃদয়ের ব্যাটে ভর করে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। তবে এদিন দুর্দান্ত ব্যাটিং করেছে তানজিদ তামিম। মাত্র সাতচল্লিশ বলে চৌষট্টি রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন বাংলাদেশের এই তরুণ ব্যাটার। তাই তো সকলের কাছেই প্রশংসায় ভাসছেন তিনি। বাংলাদেশের বিপক্ষে এমন শোচনীয় পরাজয়ের পর জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা শেষ মুহূর্তে বলে বসেন, বাংলাদেশ শুধু আমাদের সাথেই পারে, বড় দলদের সাথে খেলতে পারে না, তাই তো বারবার আমাদেরকে ডেকে নিয়ে আসে হারানোর জন্য। দর্শক, সিকান্দার রাজার এমন কথাকে আপনারা কতটুকু যৌক্তিক বলে মনে করেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।